নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সন্ধ্যায় একটু বানাবো খিচুড়ি। তো আজকে না বাড়িতে সেরকম কিছু সবজি নেই, তো মা বলল সন্ধ্যার সময় একটু খিচুড়ি বানাতে। তো যা সবজি আছে সেটা দিয়ে আমি খিচুড়ি বানাবো। এই বিম কড়াই, বাঁধাকপি, ফুলকপি আর আলু দিয়ে আমি খিচুড়ি বানাবো। তো আজকে বাড়িতে না আমাদের নিরামিষ, তাই আমি নিরামিষ খিচুড়িই বানাবো। তো যা বাড়িতে আছে তা দিয়ে আমি খিচুড়ি বানাবো। তো কিভাবে আমি বাড়িতে খিচুড়ি বানাই সেটা তোমাদেরকে দেখাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে। চলো আগে ফুলকপিটা কেটে ফেলি, তারপরে অন্য সবজিগুলো কাটবো। তো দেখো আমার সবজিগুলো সব কাটা হয়ে গেছে। এবার রান্নাটা করব, রান্নাঘরে চলে এসেছি। আর দেখো যেহেতু নিরামিষ আজকে, তার জন্য একটু আদা বেটে নিয়েছি, আর টমেটো আর কাঁচা লঙ্কা ফাল করে নিয়েছি। আর দেখো এদিকে নিয়েছি ছোলার ডাল, মুগের ডাল, নুন, হলুদ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি গোটা জিরে আর তেজপাতা। তো আমাদের বাড়িতে না খিচুড়ি বানালে আমি 3-4 রকমের ডাল নিই। তো খিচুড়ি বানালে ছোলার ডাল, মুগের ডাল, মুগ ডাল, তারপর মুসুর ডাল। তো এই ডাল 3-4 রকম ডালে খিচুড়ি বানাই। তো আজকে যেহেতু নিরামিষ, তার আমি মুসুর ডাল নিইনি, দু রকম বাড়িতে ডাল ছিল, তো ছোলার ডাল, মুগের ডাল। তো এই ডাল দিয়ে আমি খিচুড়িটা বানাবো। তো এবার খিচুড়িটা বানাবো। দেখো আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর ওদিকে হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। তো এবার এই কড়াইয়ের মধ্যে আমি মুগের ডালটা দিয়ে দেবো। তো মুগের ডালটা একটু ভাজা ভাজা করে নেব, আর ছোলার ডালটা চালের সঙ্গে ধুয়ে দিয়ে দেবো। ডালটা একটু আমি ভেজে নেব লাল করে। দেখো ডালটা লাল লাল করে ভেজে নিয়েছি। তো শুকনো কড়াই ভাজলে না সেই ডালের একটা আলাদা গন্ধ বেরোয়, আর তেল দিয়ে নাড়লেও সেটা একটা আলাদা গন্ধ বেরোয়। তো শুকনো ডাল যখন কড়াইতে নাড়বে তার একটা আলাদা গন্ধ উঠে। তো গন্ধ উঠেছে খুব সুন্দর। এবার আমি ডালটা নাড়া হয়ে গেছে, নামিয়ে নেব। দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, ডালটা ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব ডালটা। তো ডালটা ভাজা হয়ে গেছে। এবার আমি ফুলকপিগুলো নেড়ে নেব, ভালো করে ভেজে নেব ফুলকপিগুলো।
একটু নুনটা দিয়ে দিই, ভালো ভাজা হবে নুনটা দিয়ে দিলে। নুনটাও দিতে দেবো ফুলকপিতে। তো সব সবজিগুলো আমি ভেজে নিই একে একে, তারপর খিচুড়িটা বানাবো। ফুলকপিটা নাড়া হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে নিচ্ছি। এই যে সব সবজিগুলো একে একে সবই এইভাবে আমি ভেজে নিই, সব সবজিগুলো ভেজে নিচ্ছি, তারপর তোমাদেরকে দেখাবো। তো দেখো আমার সবজিগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা আগে কষিয়ে নিই, তারপর চাল ধুয়ে চালটা সেদ্ধ করব। তো কড়াইটা গরম হয়ে গেছে। তো বাঁধাকপিটা না ভাজতে গিয়ে প্রায় আমার না কড়াইতে প্রায় লেগে যায়। দেখো এবার আমি তেলটা দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি জিরেটা দিয়ে দেবো এর মধ্যে, তেজপাতাটা দিয়ে দেবো। এটা ভাজা হয়ে গেছে, এবার আদাটা দিয়ে দেবো। এখন আদাটা দিয়ে একটু হলুদ দিতে ভুলে গেছি আগে, কেন আদাটা দেওয়ার আগে আমি একটু হলুদ দিয়ে দিই, তার ছিটাই কম। হলুদটাকে দিয়ে দিলে না তেলের মধ্যে, তাহলে আদাটা ছিটকাই না। আদাটা ভাজা হয়ে গেছে। এবার টমেটো আর কাঁচা লঙ্কা যেটা রেখেছিলাম এটা দিয়ে দিই। তো কাঁচা লঙ্কাটা একটু পরেই দিলাম, কারণ আগে না কাঁচা লঙ্কাটা দিয়ে দিলে ভাজা হয়ে যায়। একটু কাঁচা কাঁচা রাখার জন্য আমি কাঁচা লঙ্কাটা পরে দিলাম টমেটোর সাথে। এবার একটু অল্প জল দিয়ে দিই, নাহলে আদাটা খেয়ে যাবে। এবার যে হলুদ গুঁড়োটা রেখেছিলাম এর মধ্যে দিয়ে দেবো। লঙ্কার গুঁড়োটাও দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো একটু বেশি দিয়েছি, কেন নিরামিষ খিচুড়িটা একটু ঝাল ঝাল পছন্দ করে, তাই একটু ঝাল ঝাল খিচুড়ি বানাবো। তো তোমরা যদি বেশি ঝাল খাও তো বেশি পরিমাণে লঙ্কা দেবে, যারা কম খাও ঝাল তারা তো কমই লঙ্কা দেবেই।
তো তোমরা যখন বাড়িতে খিচুড়ি বানাবে, তোমরা কিন্তু খিচুড়িতে অবশ্যই জিরে ফোড়ন দেবে। তো জিরে ফোড়ন দিলে না খিচুড়িটা দারুণ লাগে খেতে, গন্ধটা দারুণ হয়। তো তোমরা আমার কথা শুনে একবার খিচুড়িতে তোমরা মানে জিরেটা দিয়ে দেখিও, অবশ্যই ভালো লাগবে। তো তোমরা খিচুড়িতে কে কী ফোড়ন দাও আমি জানি না। তো আমাদের খিচুড়ি যখন বাড়িতে আমি যখনই খিচুড়ি বানাই তখনই কিন্তু জিরে ফোড়ন দিই। জিরে ফোড়ন দিলে না খিচুড়িটা দারুণ স্বাদ আসে। তো তোমরা একবার না জিরে ফোড়ন দিয়ে দেখো খিচুড়িতে, দেখবে অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো আমাকে অবশ্যই কমেন্টে কিন্তু জানিও যে না জিরে ফোড়ন দিয়ে তোমাদের ভালো লেগেছে। আমি যেভাবে বাড়িতে বানাই আমি সেইভাবেই তোমাদেরকে দেখাচ্ছি। মশলাটা একটু কষিয়ে নিই আগে, তারপর তাকে নামিয়ে রাখবো। তারপর তো চালটা সেদ্ধ করতে দেবো, খিচুড়িটা বসাবো, এটা কষিয়ে নিই আগে। তো সন্ধ্যের সময় তো একটু আমাদের রান্নাঘরটা লাইটটা একটু কম আছে, তার জন্য হয়তো একটু অপরিষ্কার হচ্ছে। তো মশলাটা কষা হয়ে গেছে, এটাকে আমি এখন নামিয়ে রাখি, পরে খিচুড়িতে দেবো। তো দেখো আমি চাল আর ডালটা ধুয়ে নিয়ে চলে এসেছি। ছোলার ডালটা আর মুগের ডালটা আগে আমি ভেজে জলে দিয়ে দিয়েছিলাম, আর এই ছোলার ডাল আর চালটা ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এই যে জলটা ফুটে গেছে, এবার চালটা এর মধ্যে দিয়ে দেব। তো চালটা ধুয়ে তুলে দিয়েছি, এবার এর মধ্যে আমি একটু নুন দিয়ে দেব। তো আমাদের যখন না দুপুরে খিচুড়ি বানায়, তখন দুপুরে খিচুড়ির সাথে না নানা রকম সবজি যেমন ভাজা করি, বেগুন ভাজা হয়, আলু ভাজা, সিম থাকলে সিম ভাজা হয়। তো তোমাদেরকে তো বললাম যে আজকে সেরকম কিছু সবজি নেই, তাই সন্ধ্যের সময় তো সবজিটা নেই বলে তা কিছু ভাজা হয়নি। তাই ভাবছি পাঁপড় ভাজা করব। তো পাঁপড় ভাজা দিয়ে আজকে খিচুড়িটা খাবো। তো খিচুড়িটা তো হতে সময় লাগবে, তো চলো কিছুক্ষণ ফিরে আসছি, তারপর তোমাদেরকে দেখাবো। তো ভাতটা ফুটে গেছে, এবার যে আলুগুলো ভেজে রেখেছিলাম এর মধ্যে আমি দিয়ে দেব, কারণ আলুটা সেদ্ধ হতে একটু দেরি হবে। তো আলুটা আগে দিয়ে দিই, তারপরে বাঁধাকপি আর বিম কড়াইগুলো দিয়ে দেবো, আর ফুলকপিটা একটু শেষে দেবো, নাহলে বেশি সেদ্ধ হয়ে যাবে।
আলুটা দিয়ে দিয়েছি। এবার যে বিম কড়াই আর বাঁধাকপিটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো এর মধ্যে। তো চালটা দেখো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যে মশলাটা কষিয়ে রেখেছিলাম ওই মশলাটা আমি এর মধ্যে আবার দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো খিচুড়ির রঙটা কিন্তু দারুণ লেগেছে দেখতে, আর একটু বেশ ঝাল ঝালও হবে। এ দেখো রঙটা কিন্তু দারুণ লেগেছে দেখতে। তো ফুলকপিটা এবার এর মধ্যে দিয়ে দেব। এক হাঁড়ি খিচুড়ি হয়ে গেছে। তো দেখো বন্ধুরা আমার খিচুড়িটা রেডি হয়ে গেছে। এবার আমি খিচুড়িটা নামিয়ে নেব। দেখো খিচুড়িটা আমার হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি খিচুড়িটা নামিয়ে নেব।
তো দেখো বন্ধুরা, আমার গরম গরম খিচুড়ি রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়ে চলে এসেছি। আর ভেজে নিয়েছি পাঁপড় ভাজা, এর সঙ্গে দিয়ে দেবো পাঁপড় ভাজা। তো খেতে দারুণ লাগবে। তো বন্ধুরা, আমার যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।